এই ছেলেটা আর এই মেয়েটা খুবই অদ্ভুত ধরনের একটা গেম খেলছে যে গেম।
তো বন্ধুরা, স্ক্রিনে তোমরা যে ভিডিওটা দেখতে পেরেছো এই ভিডিওটা কিন্তু আমি ক্রিয়েট করেছি, তাও আবার নিজের ভয়েস দিয়ে। তো তোমরাও কিন্তু চাইলে আমার মতন সেমভাবে এই ভিডিওটা ক্রিয়েট করতে পারো। তো আমার চ্যানেলে কিন্তু আমি অলরেডি ভিডিও দিয়ে দিয়েছি যে তোমরা কিভাবে এবং কোন থেকে এই কপি পেস্ট যেমন চাইনিজ ফানি ভিডিওগুলো ডাউনলোড করবে এবং কিভাবে এডিটিং করবে এবং কিভাবে আপলোড করবে, চাইলে সেই ভিডিওগুলো তোমরা দেখে আসতে পারো। তো আমাকে ওই ভিডিওটা আপলোড করার পরে আমাকে অনেকে কমেন্ট করেছে যে আপনি কিন্তু নিজের ভিডিওতে কত ভিউ এসেছে সেটা আপনি দেখান নাই। তো ভাই, আমি এই চ্যানেলটা নিয়ে মোটেও কাজ করি না, তবে আমি আজকে তোমাদেরকে প্রমাণ সহকারে দেখাবো যে আমি কিন্তু অনেক দিন পরেই এই চাইনিজ ভিডিওটা আপলোড করেছি। যখনই আমি এই আমার এই চ্যানেলের মধ্যে কোনো ভিডিও শর্ট ভিডিও নিয়ে কাজ করি তখনই আমি ওই চ্যানেলটার মধ্যে ভিডিও আপলোড করি। তাছাড়া কিন্তু ওই চ্যানেলটার মধ্যে আমি রেগুলার কাজ করি না। রেগুলার যদি কাজ করতাম তাহলে কিন্তু আমার ওই চ্যানেলটার মধ্যে আমি ভালো একটা ভিউ গেইন করতে পারতাম, কিন্তু আমি যেহেতু রেগুলার কাজ করি না সেহেতু আমি ওই ভিডিওটা আপলোড করার পরে কত ভিউ আমি পেয়েছি জাস্ট দুই দিনের মধ্যে সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিব। ওই চ্যানেলে ভিডিওটা জাস্ট দুই দিন আগে আপলোড করেছি এবং দুই দিন পরে যে আমি এই এই ভিডিওটার মধ্যে কতটা ভিউ করেছি সেটাও আজকে আমার এই ভিডিওতে প্রমাণ সহকারে দেখিয়ে দিব। তো আমি কিন্তু আজকে তোমাদেরকে দেখিয়ে দেব যে এই চাইনিজ ভিডিওগুলোর মধ্যে কিন্তু কিভাবে ভয়েস দিতে হয়। তো ভয়েসটা তুমি কিন্তু চাইলে যে কোনো ফানিভাবেও দিতে পারো, যেহেতু কম্পিটিশন অনেক বেশি এই চাইনিজ ভিডিওগুলোর ক্ষেত্রে, সেহেতু তোমাদের কিন্তু এই চাইনিজ ভিডিওগুলো একদম প্রফেশনাল ওয়েতে ভিডিওগুলো এডিট করতে হবে। আর এখন কিন্তু যে ইউটিউব পলিসি করেছে, যেমন নতুন আপডেটের অনুযায়ী তোমরা যদি এই চাইনিজ ভিডিওগুলোকে ঠিক মতন এডিটিং না করো এবং ঠিক মতন তোমার নিজস্ব ভয়েসগুলো না দাও, তাহলে কিন্তু এই চাইনিজ ভিডিওগুলোর মধ্যে রিইউজ কন্টেন্ট চলে আসতে পারে। তো চলো বন্ধুরা, আমি একদমই কথা বাড়াবো না, আমি এখন চলে যাব এই চাইনিজ ভিডিওগুলোর মধ্যে তোমরা কিভাবে প্রফেশনালভাবে ভয়েস দিতে পারো এবং আমি তোমাদেরকে যেভাবে দেখিয়ে দিব তোমরা কিন্তু চাইলে এইভাবে ভয়েসটা দিতে পারো, কিন্তু চাইলে তোমরা নিজের একটা স্ক্রিপ্ট লিখে নিবে। যেহেতু আমি এই ভিডিওটা বানিয়েছি জাস্ট তোমাদেরকে এক্সাম্পল দেওয়ার জন্য, তাই আমি কিন্তু সিম্পল একটা ভয়েস দিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, আমি এর জন্য এখন এই ভিডিওটা এডিট করব এবং এডিট করার জন্য আমি ইনশট ব্যবহার করতে পারি, চাইলে তোমরা ক্যাপকাটও ব্যবহার করতে পারো। তো আমার কাছে কিন্তু ইনশট অ্যাপটা ইজি মনে হয় ভয়েস ওভারের ক্ষেত্রে, তো এর জন্য আমি ইনশট অ্যাপটা ওপেন করে নেব। এখানে দেখো বন্ধুরা, আমি ইনশট অ্যাপটা ওপেন করে নিয়েছি। ওপেন করার পরে আমি যেই ভিডিওটার মধ্যে ভয়েস ওভার করতে চাই সেই ভিডিওটা আমি এখানে সিলেক্ট করে নেব। আমি কিন্তু আমার এই ভিডিওটা সিলেক্ট করে নিয়েছি আর এই ভিডিওটা কিন্তু আমি একদম কপিরাইট ফ্রি ডাউনলোড করেছি।
এবং এই ভিডিওটার মধ্যেই এখন আমি ভয়েস ওভার করব। তোমরা চাইনিজ কপিরাইট ফ্রি ভিডিওগুলো কোথা থেকে ডাউনলোড করবে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আর আমি কিন্তু এন্ড স্ক্রিনে দিয়ে দিব, চাইলে তোমরা ওই ভিডিওটা দেখে নিতে পারো। এই ভিডিওটা তোমরা যখনই এডিট করবে বা যখনই তোমরা ভয়েস ওভার করবে তার আগে তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা একবার দেখে নেবে। চাইলে তোমরা দুই তিনবারও দেখে নিতে পারো। দেখে নেওয়ার পরে তোমরা একটা স্ক্রিপ্ট লিখবে যে এই ভিডিওটার মধ্যে তোমরা কি বলতে চাও। তোমাদের স্ক্রিপ্টটা যত সুন্দর হবে ততই কিন্তু তোমার ভিডিওর মধ্যে ভিউ আসার চান্সটা ততই বেশি। কারণ এখন কিন্তু চাইনিজ ভিডিওগুলোর কম্পিটিশন অনেক বেশি, মানুষ কিন্তু খুব সুন্দর সুন্দরভাবে ভয়েস ওভার করে চাইনিজ ভিডিওগুলো কিন্তু আপলোড করছে। এরপর আমরা এখানে ভিডিওটা দেখে নিয়েছি, এডিটও করে নিয়েছি। এরপরে আমরা এখান থেকে ভয়েস ওভার করব। আরেকটা কথা বন্ধুরা, তোমরা যখনই ভয়েস ওভার দিবে তার আগে কিন্তু এই যে ভিডিওর যে অরিজিনাল ভয়েসটা আছে এটা কিন্তু মিউট করে নেবে। তো এরপর ভয়েস ওভার দেওয়ার জন্য যে অডিও অপশন আছে অডিও অপশনে ক্লিক করে দিলাম। অডিও অপশনে ক্লিক করে এই যে রেকর্ড অপশনটা আছে এই রেকর্ড অপশনে একটা ক্লিক করে দেব। রেকর্ড অপশনে ক্লিক করে দেওয়ার পর এই যে যে দেখতে পাচ্ছ রেকর্ড অপশনটা আছে, এখানে আমরা ক্লিক করে আমাদের যে ভয়েসটা আমরা দিতে চাই সেই ভয়েসটা আমরা দিয়ে নেব। দেখতে পারছো আমি কিন্তু এখানে আমার ভয়েসটা দিয়ে নিয়েছি। তো আমি একটু ভয়েসটা শুনে নিই।
এই ছেলেটা আর এই মেয়েটা খুবই অদ্ভুত ধরনের একটা গেম খেল।
তো এখানে দেখলে যে আমি আমার ভয়েসটা একদম পারফেক্টভাবে দিয়ে নিয়েছি। এরপর আমরা এটাকে যা করব সেটা হচ্ছে এই ভয়েসটাকে একটু এনহ্যান্স করব, ঠিক আছে? এখান থেকে কিন্তু তোমাদের ভয়েসের যে এক্সট্রা যে নয়েজগুলো থাকে সেই নয়েজগুলো বা ইকো যে থাকে সেই ইকোটা কিন্তু তোমরা একটু কমিয়ে নেবে, ঠিক আছে? এখান থেকে যা করবে সেটা হচ্ছে এই যে ইকো অপশনটা আছে এই ইকো অপশনে একটু বেস প্লাস একটু ক্লিক করে দিলে, বেস প্লাস বা বেস মাইনাস এটা তোমাদের ভয়েসের উপর ডিপেন্ড করে যে তুমি কিভাবে ভয়েস ওভারটা করছো, কোন জায়গায় কিভাবে বসে ভয়েস ওভারটা করছো সেটার উপর ডিপেন্ড করে এটাকে একটু বেস প্লাস বেস মাইনাস করে দেবে। তো আমি একটু বেস মাইনাস করে দিলাম। তো বেস মাইনাস করে দেওয়ার পরে এখান থেকে তোমরা যে এই যে ভয়েস ইফেক্ট যে অপশনটা আছে, এই যে ভয়েস ইফেক্ট, এই যে ভয়েস ইফেক্ট, ভয়েস ইফেক্টে ক্লিক করে দিবে। ভয়েস ইফেক্টে ক্লিক করার পরে এখান থেকে চাইলে তোমাদের ভয়েসটা কিন্তু চেঞ্জ করতে পারো। যেহেতু চাইনিজ ফানি ভিডিও, ফানি ভিডিওর মধ্যে কিন্তু ভয়েসগুলো চেঞ্জ করলে কিন্তু ভালো লাগে। তো আমি বলবো যে তোমার নিজের ভয়েসটা থাকলেও কোনো প্রবলেম নেই। ভিউ যেটা, যে ভিডিওতে ভিউ আসবে সেই ভিডিওতে কিন্তু ভিউ আসবেই। তো আমি কিন্তু দুই দিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, তো এখানে আমাকে অনেকে কমেন্ট করেছে যে আপু আপনার নিজের ভিডিওর মধ্যে তো ভিউ আপনার দেখান নাই কেন? ঠিক আছে, আমি দুই দিন আগে ভিডিওটা আপলোড করেছি, যে ওটা কিভাবে ডাউনলোড করে এডিট করেছি সেই ভিডিওটা কিন্তু আমি আমার একটা চাইনিজ শর্ট ভিডিওর একটা চ্যানেলে আমি আপলোড করেছি, জাস্ট দুই দিন হয়েছে। তা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো সেই ভিডিওটার মধ্যে আমি কতটা ভিউ পেয়েছি। তো এখানে তোমরা দেখতে পারছো যে এই যে ডি নয়েজ যে অপশনটা আছে এই ডি নয়েজে কিন্তু ক্লিক করে দেবে। এই যে ডি নয়েজে ক্লিক করে আমরা কিন্তু অন করে দিলাম, ঠিক আছে? অন করে এরপরে তোমরা যা করবে, এই যে দেখো অন করে দিলাম। অন করে দেওয়ার পরে
এই ছেলেটা আর এই মেয়েটা খুবই অদ্ভুত ধরনের একটা গেম।
তো এইভাবে কিন্তু তোমরা কিন্তু এই ভিডিওর মধ্যে ভয়েস ওভার করতে পারো। এটা কিন্তু একদম সিম্পল ওয়েতে তোমরা করতে পারো, এত কিন্তু কাটছিট করার দরকার নাই। আমি তোমাদেরকে যেভাবে দেখিয়েছি জাস্ট এইভাবেই তোমরা ভয়েস ওভারটা করবা। তো আরেকটা কথা হচ্ছে যে আমাকে কিন্তু অনেকেই বলেছো যে আপু তুমি যে ভিডিওটা আপলোড করেছো সেই ভিডিওটার যে কতটা ভিউ এসেছে সেটা তো তুমি দেখাও নাই। তো আমি আজকে প্রমাণ সহকারে দেখাবো যে আমার ভিডিওর মধ্যে কতটা ভিউ এসেছে, তাও আবার দুই দিন আগে যে ভিডিওটা আমি আপলোড করেছি। আমার কাছে কিন্তু একদমই সময় থাকে না আমার এই চ্যানেলটার মধ্যে কোনো প্রকার কাজ করার, কারণ আমি যখন আমার এই যে আমার এই যে এই, এই চ্যানেলটার মধ্যে যেটার মধ্যে আমি এখন তোমাদের এই ভিডিওটা আপলোড করছি, যখন আমি শর্ট ভিডিও নিয়ে ক্রিয়েট করে কোনো ভিডিও বানাই তখনই আমি ওই ওই চ্যানেলটার মধ্যে শর্ট চ্যানেলটার মধ্যে আমি ভিডিও আপলোড করি। তাছাড়া কিন্তু আমি আমার শর্ট চ্যানেলটার মধ্যে মোটেও ভিডিও আমি আপলোড করি না। তো এটা আমি ও যেই ভিডিওটা আমি গত ভিডিওতে আপলোড করেছিলাম সেই ভিডিওটার মধ্যে কত ভিউ এসেছে সেটা আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিই। তো এখানে দেখতে পারছো বন্ধুরা, এই যে আমার যেই চ্যানেলটা, এই চ্যানেলটার মধ্যে কিন্তু আমি এই ভিডিওটা আপলোড করেছিলাম।
দেখো এই ছেলেটা আর এই মেয়েটা এখানে কি গেম খেলছে। এই ফিতাগুলো ধরে বলগুলো যেই বাটি।
তো আমি কিন্তু এই যে দেখো তোমরা কিন্তু দেখতে পারছো আমি কিন্তু এর আগের ভিডিওতে দুই দিন আগে, জাস্ট দুই দিন আগে আমি ভিডিওটা আপলোড করেছিলাম। আর সেই ভিডিওটাই যে দেখো এখানে চমৎকার মজার গেম খেলছে, এই ভিডিওটাই কিন্তু আমি আপলোড করেছিলাম। তোমরা চাইলে কিন্তু আমার ওই এডিট করা ভিডিওটা দেখতে পারো যে এই ভিডিওটা কিনা। এখানে লাইকটা দেখাচ্ছে না কারণ আমি কিন্তু লাইক অপশনটা অফ করে রেখেছি, আর এই কমেন্ট অপশনটাও কিন্তু আমি অফ করে রেখেছি। তো এইখানে দেখো তোমরা, আমি কিন্তু জাস্ট তোমাদের চোখের সামনে, কারণ আমাকে কিন্তু অনেকে কমেন্ট করে যাবো তোমার নিজের চ্যানেলের ভিডিওর ভিউ কত এসেছে সেটা দেখিও। তো আমি কিন্তু বলেছিলাম যে হ্যাঁ আমার এই চ্যানেলে এই ভিডিওটার মধ্যে কত ভিউ আসছে সেটা কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দেবো প্রমাণ সহকারে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু প্রমাণ সহকারে দেখিয়ে দিলাম। আমি কিন্তু এটার মধ্যে টাচও করিনি, কিচ্ছু করিনি, জাস্ট তোমাদের সামনে আপলোড করে আমি এই চ্যানেলটাকে অফ করে দিয়েছি, ঠিক আছে। এরপরে কিন্তু আমার এই চ্যানেলটার মধ্যে কোনো কাজই থাকে না, কারণ আমি এই চ্যানেলটা নিয়ে মোটেও কাজ করতে পারি না, আমার কাছে একদমই সময় পাই না। কারণ আমি এই আমার এই, এই যে চ্যানেলটার মধ্যে তোমরা ভিডিও আমি আপলোড করছি এটার মধ্যে আমি কাজ করি, এটার মধ্যে আমি ঠিক মতন সময় দিতে পারি না। তো আমি এই শর্ট চ্যানেলটার মধ্যে কখন সময় দেবো ভাই? তো আমার কথা হচ্ছে আমি এটা জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য যখন আমি শর্ট চাইনিজ ভিডিও বা যে কোনো শর্ট ভিডিও নিয়ে কাজ করি তখন জাস্ট তোমাদের দেখানোর জন্য আমি এই ভিডিওগুলো আপলোড করে থাকি, যে আমি দেখতে চাই যে আমার ভিডিওটার মধ্যে কত ভিউ এসেছে, আমি কীভাবে ভিডিওগুলোর মধ্যে ভিউ গেইন করেছি সেটাই আমি তোমাদেরকে বলার চেষ্টা করি। তো তোমরা দেখতে পারলে যে আমি কত ভিউ করেছি এই ভিডিওটা থেকে, ঠিক আছে। এই ভিডিওটা থেকে দুই দিন আগে পোস্ট করা এই ভিডিওটা থেকে আমার ভিউ এসেছে তিরিশ হাজার। তো ঠিক আছে, তা আমি প্রমাণ সহকারে দেখিয়ে দিলাম। হয়তো বা তিরিশ হাজার অনেকের কাছে কম মনে হতে পারে বা অনেকের কাছে বেশি মনে হতে পারে, তবে আমি এই চ্যানেলটা নিয়ে যেহেতু কাজ করি না, আমি অনেক দিন পরে পরে, যেমন বিশ দিন এক মাস বা অনেক দিন পরে পরে যে যেহেতু আমি ভিডিওগুলো আপলোড করি, এর জন্য আমার এই ভিডিওগুলোর মধ্যে ভিউ এত কম।
কিন্তু আমি যদি এই এই চ্যানেলটার মধ্যে যদি প্রতিদিন অ্যাটলিস্ট তিনটা করে ভিডিও আপলোড করতাম, তাহলে এই চ্যানেলটার মধ্যে কিন্তু ভিউ আরও বেশি আসতো এবং এই চ্যানেলটার মধ্যে কিন্তু আমি ভালো একটা মানে আমার কাজ হতো। তো এই যে দেখো, এই যে এই ভিডিওটার মধ্যেও কিন্তু তিরিশ হাজার ভিউ আসছে, এই ভিডিওটার মধ্যে এই যে দেখো উনত্রিশ হাজার ভিউ আসছে। আমি কয়টা ভিডিও দিয়েছি জাস্ট এই যে এই কয়েকটা, এই যে ছাব্বিশ হাজার ভিউ, এই যে উনত্রিশ হাজার ভিউ। তো আমি কিন্তু এই যে খুবই কম ভিডিও আপলোড করি এটার মধ্যে। এই যে যেমন এ দেখো এই যে চার হাজার ভিউ, এই যে দেখো আমি এটার মধ্যে কিন্তু এই যে কয়েকটাই চাইনিজ ভিডিও নিয়ে কাজ করছি, এগুলো কিন্তু আমার নিজের ভিডিও, এটা নিয়ে আমি এখন আর কাজ করি না। তো কয়েকটা চাইনিজ ভিডিও আপলোড করেছি। এই যে দেখো এগুলো কিন্তু আমার রিয়েল ভিডিওগুলো, কিন্তু আমি এগুলো দিয়ে কাজ করি না, এ হাইড করে রেখেছি। এগুলো জাস্ট আমি কয়েকটা চাইনিজ ভিডিও আমি আপলোড করেছি, জাস্ট কয়েকটা চাইনিজ ভিডিও। দেখো এতে যদি আমার এই ভিউ হয়, আর আমি যদি কন্টিনিউ কাজ করতাম তাহলে আমার ভিডিওর মধ্যে কিন্তু ভিউ ভালো আসতো। তো আমি সময় পাই না, এই জন্য আমি কাজ করতে পারি না। তো তোমাদেরকে কিন্তু আমি প্রমাণ সহকারে দেখায় দিলাম। তো তোমরা আশা করি বুঝতে পেরেছো যে কিভাবে একটা চাইনিজ ভিডিওর মধ্যে ভয়েস ওভার করতে হয়। তো অবশ্যই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে ভিডিওতে কিন্তু লাইক করে দিও, আর তোমরা নেক্সটে কোন ভিডিও চাও সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবে। তো আমি পরবর্তীতে ওই রিলেটেড ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লাগে ভিডিওতে কিন্তু লাইক করতে ভুলো না, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছায়। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতন আল্লাহ হাফেজ।